নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। papiyaghosh blog চ্যানেলে আমি পাপিয়া একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা গত বুধবারের, এটা সকালবেলার ভিডিও। তখনও সবাই ঘুমোচ্ছে, কিন্তু আমি সকালে উঠেই যেহেতু বাসি ঘরটা আগেই মুছে নিই, তো মুছে নিচ্ছি। আমি রাত্রিবেলায় আগে এখন করি কি, রাত্রিবেলায় আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তার জন্য সকালে উঠে আমি মুছে নিতে পারি। তো সকালবেলা ঘরদোর পরিষ্কার থাকলে না মনটাও বেশ প্রফুল্ল থাকে, আর যে কোনো কাজে বেশ এনার্জি পাওয়া যায়। তো এই জন্য আমি সকালবেলায় আগে ঘরদোরটা পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করা হয়ে গেছে আমার। তো আমি চলে এসেছি এই যে রান্নাঘরে। সকালবেলা দেখতেই পাচ্ছেন আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, বেশ তাকানো যাচ্ছে না বাইরে, এতটাই রোদ। এখন বাজে 6:30। তো আমি আগেই যেমন আগে প্রথমে বলেছিলাম যে আমি প্রথমেই গ্যাস, ঘর মোছার পরে গ্যাস আর গ্যাসের টেবিলটা আগে মুছে নিই, তো সেরকমই মুছে নিয়ে তারপর আমি রান্নার কাজে হাত দিই। আরাধ্যার এখন যেহেতু গরমের ছুটি চলছে, তাই ও এখন একটু বেলা করে ঘুম থেকে ওঠে। আমিও আর ডাকি না, অ্যাকচুয়ালি সারা বছরই তো স্কুল থাকলে পরে তো সকাল সকাল উঠতেই হয়। তো এই গরমের ছুটির দিনগুলোতে একটু ঘুমোক, প্রায় 8টা নাগাদ 8:30 নাগাদ উঠলেও হয়। ততক্ষণে আমার অনেকটা কাজ এগিয়ে যায়, কারণ ওঠার পরেই তো নানা রকম বায়না আর দুষ্টুমি, তার জন্য আমি একদম কোনো কাজে মন দিতে পারি না। যতক্ষণ ও ঘুমিয়ে থাকে আমি সেই ফাঁকে চেষ্টা করি সমস্ত কাজগুলো আগেই সেরে নেওয়ার। আর তাড়াতাড়ি ওঠার আর একটা কারণ আমার, কারণ ওর বাবার আর দাদুর তো এখন অফিস আছে, তো ওরা এখন অফিসে বেরোবে, তার জন্য আগেই ওদের টিফিন আর খাবারটা তৈরি করে যাতে দিতে পারি, এই জন্যই আগে ওঠা হয়। তো সকাল সকাল কাজগুলো সারা হয়ে গেলে কি সারাটা দিন ফ্রি থাকা যায়। তো এই যে আজকে আলুর দম আর লুচি করব সকালের টিফিনে, আর তরকারি পরে বসাবো, মানে আগে টিফিনটা করে নেব, তারপর বাকি রান্নাগুলো করব। তো আলুর দমগুলো ভালো করে ধুয়ে নেব, ধুয়ে প্রেশারে একটা সিটি মেরে নেব, তাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দুদিন পরই তো একটা ঝড়ও, মানে আবহাওয়া দপ্তর জানান দিচ্ছে দুদিন পরই একটা ঝড় আসবে বলে।
তো শুনছি ওটা এদিকেও আসতে পারে বা বাংলাদেশের দিকেও যেতে পারে, জানি না কোন দিকই হবে। তো আমার বাবা এই আমফানের পরে না এই ঝড় ঠড় শুনলে ভীষণ ভয় লাগছে এখন। মানে আমফানে এত বাড়িতে প্রবলেম হয়েছিল যে কারেন্ট আমাদের দিকে ছিল, কিন্তু অনেক দিকেই শুনেছিলাম চলে গেছিল, কিন্তু জলের প্রচণ্ড কষ্ট হয়েছিল। আমফানে আমাদের ছাদ থেকে ট্যাঙ্কি ফেলে দিয়েছিল, জলের ট্যাঙ্কি উড়িয়ে নিয়ে চলে গেছিলো। তারপর আমাদের বাড়ির সামনে বড় একটা জাম গাছ ভেঙে ফেলে দিয়েছিল, যার জন্য নাকি সামনে দিয়ে বেরোনো মুশকিল হয়ে গেছিলো, ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, ঢোকাও যাচ্ছিল না, যতক্ষণ ওই আজ বড় জাম গাছটাকে না উঠিয়ে কেটে অন্য জায়গায় নেওয়া হয়েছে। তো যাই হোক, ঠাকুরকে এটাই ডাকবো যাতে আমফানের মতন ক্ষতিগ্রস্ত না হয়, আর এদিকে আমফানের মতন যেন ঝড়টা অতটা তাণ্ডব না করতে পারে, কারণ আমফানে প্রচুর মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে সকালের রান্নাবান্নার পর্বটা সেরে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে সকালবেলা রান্নাবান্না সেরে নিয়ে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো চলে এসেছি। ভাতটা গরম করে ওর বেড়ে নিচ্ছি। ওর বাবা আর দাদু তো বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, তো আমি আর আরাধ্যা এখন খাবো, তার জন্য ভাতটা একটু গরম করে নিচ্ছি। আর ভাতটা গরম হয়ে গেলে পরে এই যে তরকারি করেছি, এই যে পমফ্রেটের ঝাল করেছি, ডাল, পটল ভাজা, আর সঙ্গে ছিল চাটনি। চাটনিটা যদিও আজকে করিনি, চাটনিটা আগেই করা ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা দুজন বেরিয়ে গেছি। এবার আজকে হঠাৎই প্ল্যান হলো যে বেরোবো, কারণ বৃষ্টি আসার কথা ছিল। তারপরে একটু শুনলাম যে বৃষ্টিটা, দেখতাম যে বৃষ্টিটা আসছে না, মানে ওয়েদারটা বেশ ভালোই আছে। তারপর হঠাৎই বন্ধুদের সাথে প্ল্যান করে আমরা বেরিয়ে গেছি। এই যে মেট্রো স্টেশনে আমরা চলেও এসেছি। ইচ্ছা আছে আজকে একটু পাটুলি যাব। তো পাটুলিতে এখন খুব সুন্দর সাজিয়েছে, চলেও এসেছে দেখুন পাটুলিতে। এটা হচ্ছে ঠিক পাটুলির মোড়টা, পাশে ফ্লোটিং মার্কেট। আর ওই যে দেখুন দ্বিতীয় হুগলি সেতুর রেপ্লিকা। এখানে প্রচুর স্ট্যাচু আর কিছু ফাউন্টেন দেওয়া রয়েছে। এত সুন্দর জায়গাটাকে সাজিয়েছে যে গেলেই বেশ মনটা ভরে ওঠে। তো বাচ্চাগুলো ভীষণ আনন্দ করেছে ওখানে গিয়ে একসাথে। গরমের ছুটিতে তো কোথাও বেরোনো যাচ্ছে না, এত বীভৎস গরম, কিন্তু তার মাঝখানেই একটু সময় বের করে আমরা বেরিয়েছিলাম এখানে। তো বিকালবেলাটা বেশ ভালোই কাটলো। তো এখানে ওরা খুব দুষ্টুমি করছে, আর ওদিকে আমরাও ভীষণ আনন্দ করেছি। তো এর পাশেই একটা পার্ক আছে। আমরা বেসিক্যালি গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে ওই পার্কের উদ্দেশ্যে, যে বাচ্চারা একটু পার্কে আনন্দ করবে, কিন্তু আনফর্চুনেটলি পার্কটা বন্ধ ছিল সেদিন কোনো কারণে, তার জন্য নাকি বাচ্চাগুলো ওই পার্কে যায়নি। বাট আশেপাশে ঘুরে ওরা খুব মজা করেছে। এই যে দেখুন দক্ষিণেশ্বরের মন্দিরের যে রেপ্লিকাটা, ওটা কিন্তু দারুণ দেখতে, মানে সিরিয়াসলি খুবই সুন্দর আর একদম অ্যাকচুয়াল দেখতে হয়েছে। আর অল টাইম ওখানে বেলুড় মঠের যে গানটা, সেই গানটাই চলে। আর আশেপাশে অনেকগুলো দুর্গা মূর্তি, এছাড়া বিশ্ব বাংলার একটা স্ট্যাচু যেটা অলওয়েজ মুভ করে, এরকম এই যে দেখতে পাচ্ছেন, এরকম ভীষণ সুন্দরভাবে এটা সাজানো রয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক গল্প করতে করতে বেশ ভালোই কেটেছে সেই বিকেলটা। ওই পার্কের পাশে ওই ঝিলের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম, আর বাচ্চাগুলো বেশ মজা করছিল। তো চলুন আর একটু এগিয়ে যাই। পার্কের মাঝখান দিয়েই, মানে ওই ঝিলের মাঝখান দিয়েই পার্কের পাশ দিয়ে একটা বেশ বড় সাঁকো মতন করা রয়েছে। ওই ব্রিজ দিয়েই আমরা এপার থেকে রাস্তার ওপারে চলে গেলাম। তো ওই যে হাঁটছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ দেখতে লাগছিল। দেখুন আকাশটা সেদিন বিকেলে বেশ একটা বেশ পুজো পুজো ভাব, এত সুন্দর আকাশটা সেজে উঠেছিল দেখার মতো। তো এই যে দেখুন এখানে একটা বেশ রথের মধ্যে খুব সুন্দর স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ আর সারদামণির একটা সুন্দর স্ট্যাচু করা রয়েছে এই দক্ষিণেশ্বরের রেপ্লিকার পাশে। এবার ওই জায়গাটা ফেলে রেখেই আপনার বাঁদিকে ঢুকে গেলেই এই যে খাবারের প্রচুর স্টল। এখানে বিখ্যাত চা ও নচিকেতা, এই দোকানটা চায়ের জন্য ভীষণ বিখ্যাত। এরপরেও আছে জলের কাউন্টার, যেখানে মাত্র 3-4 টাকা দিয়ে 1 লিটার জল পাওয়া যাচ্ছিল, যদি বোতল আপনাদের সাথে থাকে। তারপরে হচ্ছে খাবো কি, বৈঠকখানা, মোমো ম্যান, এই সমস্ত বিভিন্ন রকম দোকান থেকে আমরা সব ট্রাই করেছিলাম একটু একটু করে জিনিস। তো এখানে খাবারগুলো খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছিলো। দেখুন মেনু চার্টটা মোমো ম্যানের। আমরা এখান থেকে যেটা অর্ডার করেছিলাম, এটা সবচেয়ে স্পেশাল যে মেনুটা সেটা হচ্ছে আফগানি মালাই মোমো। তো ওটা আমরা এখান থেকে খেয়ে তারপর আমরা একটু থেকে আমরা বেরিয়ে গেছিলাম। তো এখানেই আজকে ব্লগটা শেষ করছি। খুব ছোট্ট একটা ব্লগ দিলাম আজকে। তো জানাবেন কেমন লাগলো আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।